আপনার পছন্দের ছবির Background আপনি চেঞ্জ করতে পারবেন বা ছবিটা সুন্দর করে এডিটিং করতে পারবেন এক ক্লিকে অ্যান্ড্রয়েড অ্যাপ দিয়ে। যেমন এইখানে ছবি দেখতে পাচ্ছেন, ওই ছবিটার পরিবর্তে কিন্তু আমি এই ছবিগুলো তৈরি করছি। আপনিও সেম এরকম ছবি এডিট করতে পারবেন। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট আপনি প্লে স্টোর থেকে ফটোরুম অ্যাপটি ইনস্টল করবেন, তারপরে অ্যাপসে ক্লিক করবেন। অ্যাপসে ক্লিক করলে সেম এই ইন্টারফেসটা শো হবে। এখানে আপনি স্টার্ট ফ্রমে ক্লিক করবেন। তারপর এখানে আপনার গ্যালারিতে নিয়ে আসবে। এখান থেকে আপনার পছন্দের ছবিটা আপনি সিলেক্ট করবেন, ইন্টারনেট কানেকশান রাখবেন, অটোমেটিক ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। তারপর আপনি কি করবেন, এআই ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন। এইখানে আপনি প্রচুর Background Image পেয়ে যাবেন। আর এইখানে একটা অপশান আছে যে ভি থ্রি, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ভি টু দিলে কিন্তু অন্যরকম Background Image আপনি পেয়ে যাবেন। একটু ওয়েট করতে হবে। বিভিন্ন রকমের Image কিন্তু আপনি পেয়ে যাবেন। এখানে আবারও ক্লিক করি, এখানে স্টুডিও দিই, এখানে কিন্তু এখন অন্যরকম ছবি আসছে, যেটা আপনার খুশি সেই ছবিটা এখান থেকে আপনি সিলেক্ট করবেন। যে ছবিটা পছন্দ হবে সেই ছবির উপরে আপনি ক্লিক করবেন। এটা এডিট করতে কিন্তু টাকা লাগবে, করাতে আপনি ক্লিক করবেন। অনেক সময় ফ্রিতে হয়ে যেতে পারে। আর আপনি যদি টাকা দিয়ে পে করে এডিট করতে চান করবেন, আর যদি ফ্রিতে করতে চান আপনি ফ্রিতে করতে চাইলে এখানে ক্লিক করে ব্যাগে আসবেন। ব্যাগে আসার পরে এই ছবির উপরে আপনি টাচ করবেন। তারপর সেম এই ইন্টারফেসটা শো হবে। এখানে আপনি লেয়ার অপশানে ক্লিক করবেন, এখানে আপনি ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন, চেঞ্জ Background, এখানে আপনি Image অপশানে ক্লিক করবেন, আপনার গ্যালারিতে নিয়ে আসবে। তারপর আপনি এইখান থেকে একটা Background Image সিলেক্ট করবেন। এই Background ইমেজটা আপনি কোথায় পাবেন? গুগল ক্রোমে যাওয়ার পরে এখানে আপনি ফলোয়ার্স Background এইচডি লিখে সার্চ করে এখান থেকে আপনি একটা Background Image আপনি ডাউনলোড করে নেবেন। তারপর আপনি কি করবেন, এখানে ডিওএনইতে ক্লিক করবেন। তারপর এটা আপনি সেভ কিভাবে করবেন, এক্সপোর্ট অপশানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনি গ্যালারি অপশানে ক্লিক করবেন। গ্যালারিতে ক্লিক করলে ছবিটা সেভ হয়ে যাবে। প্লে স্টোরে যাওয়ার পর এখানে আপনি হাইপিক লিখে সার্চ করে এই অ্যাপসটা আপনি ইনস্টল করবেন। ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার এডিট করা ছবিটা এখানে চলে আসছে। তার উপরে ক্লিক করি, তারপর এখানে আপনি অ্যাডজাস্টে ক্লিক করবেন। তারপর এখানে আপনি ক্রপ অপশানে ক্লিক করে ছবিটা আপনি একটু ছোটো বড় করে নিতে পারেন, আপনার ইচ্ছা। তারপর নিচে এখানে এআই এক্সপেন্ডে ক্লিক করবেন, তারপর চেঞ্জ ইফেক্টে ক্লিক করবেন। এখানে ছবির সাইজটা আপনি থ্রি বাই ফোর রাখবেন, আপনার ইচ্ছা মতো এখানে আপনি সেট করে নেবেন। সেট করার পরে নিচে একটা অপশান দেখতে পাবেন যে বক্স মতো প্রমোট, এখানে কিছু লিখতে হবে। আমি যে লেখাটা লিখছি এটা আপনারা লিখতে পারেন। লেখার পর এখানে আপনি এলাও অপশানে ক্লিক করবেন। তারপর এখানে আপনি জেনারেটে ক্লিক করবেন, একটু ওয়েট করবেন। এইখানে আপনি তিনটে ছবি পেয়ে যাবেন, যেটা আপনার খুশি সেটা এখানে আপনি সিলেক্ট করতে পারবেন। ছবিটা সিলেক্ট করার পর এখানে আপনি অ্যাপ্লাইতে ক্লিক করবেন। তারপর এখানে আপনি টিক চিহ্নতে ক্লিক করবেন। তারপর এখানে আপনি কি করবেন, অটো অ্যাডজাস্টে ক্লিক করবেন। তারপর এআই এনহ্যান্সে ক্লিক করবেন, অ্যালাউ করবেন, একটু ওয়েট করবেন। ছবির কোনো সমস্যা থাকলে সেটা এখানে অটো সমাধান হয়ে যাবে। এখন আপনি সেভটা কীভাবে করবেন, এখানে এক্সপোর্ট অপশানে ক্লিক করবেন, তারপর হোম অপশানে ক্লিক করবেন, গ্যালারিতে ক্লিক করে এই কিন্তু সেই ছবিটা এভাবে এখানে আপনি ছবি এডিট করবেন।